বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে এই 20/1/2024-এ পশ্চিমবঙ্গের 2024 সালে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে তার সময় পরিবর্তন হয়েছে, আপনারা জানেন সকলেই। সময় 9:45 থেকে পরীক্ষা শুরু হওয়ার ঘোষণা হয়েছে বা নোটিশ হয়েছে। সেই যাতে সময়টা পরিবর্তন নিয়ে শিক্ষক মহাশয়রা কী দাবি জানাচ্ছেন বা কী চাইছেন শিক্ষক মহাশয়রা এই পরীক্ষার, তারা চাইছেন যে এই সময় হলে নানা অসুবিধা রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। পরীক্ষার সময় এগোনে আপত্তি শিক্ষকদের চিঠি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় সকাল 9:45 হয়ে যায়, পড়ুয়াদের পাশাপাশি সমস্যায় পড়বেন তারা। অভিযোগ পরীক্ষার সঙ্গে যুক্ত শিক্ষক শিক্ষা শিক্ষাকর্মীদের। তাদের দাবি, সময় এগিয়ে আসায় প্রধান পরীক্ষকদের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষককে প্রশ্নপত্র নিয়ে থানায় ভোর 6টার মধ্যে পৌঁছাতে হবে এবং প্রধান পরীক্ষক কেন্দ্রের অধীনস্থ কেন্দ্রগুলিতে প্রশ্নপত্র পৌঁছাতে হবে 8টার মধ্যে। স্কুল শিক্ষক একজন বলেন যে আমার দক্ষিণ 24 পরগনা স্কুলের প্রধান শিক্ষক থাকেন সল্টলেকে, ওকে তো তাহলে ভোর 4টে বাড়ি থেকে বেরোতে হবে। নতুন সূচি প্রত্যাহারের দাবিতে মধ্যশিক্ষা পর্ষদের স্মারকলিপি দিয়েছে এবিটিএ। তার সম্পাদক বলেন যে পর্বত তরাই, ডুয়ার্স, দক্ষিণবঙ্গ, জঙ্গলমহলের জেলাগুলোর প্রত্যন্ত পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে অসুবিধায় পড়বেন অনেকে। পরীক্ষা কেন্দ্র অনেকেরই বাড়ি থেকে দূরে। ফেব্রুয়ারিতে পরীক্ষা এবং সকালের কুয়াশায় ট্রেন বাতিলও হয়। এগোতে হলে 10:45 করা হোক, সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন আরেকটি সংগঠন, শিক্ষক সংগঠন। এবং শিক্ষক কর্তাদের এক অংশের মতে ফেব্রুয়ারিতে দিন ছোট, পরীক্ষার পরে বাড়ি পৌঁছাতে সন্ধ্যা হয়ে যেতে পারত বলেও সময়ে এগিয়ে আনা হয়েছে। এবং শিক্ষকদের মতে যে ভোরে বেরিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো নিয়ে বিভ্রাট হলে পরীক্ষাটাই তো দেওয়া যাবে না। পরীক্ষা কেন্দ্র দিন সকালে পাঠ্য বইয়ে সবাই চোখ বুলিয়ে নেয়। এবং শিক্ষকদের প্রশ্ন, আসন্ন লোকসভা ভোটের জন্য ফেব্রুয়ারিতে দুপুরের পর রাজনৈতিক দলগুলোর মিটিং মিছিল সুবিধার কথা ভেবেই এই পরীক্ষার সময় এগোনো হলো কি, এরকম অনেকে দাবি জানিয়েছে। তো যাই হোক, আপাতত হচ্ছে এই নিয়ে চিঠি দেওয়া হয়েছে বিভিন্ন দপ্তরে। কি আপডেট আসে এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।